Hello students, welcome back to our channel Som's Classroom. আজকের এই যে ভিডিওটা, এটা মাধ্যমিক প্রয়োগের সাজেশন দু হাজার পঁচিশের স্টুডেন্টদের জন্য, অর্থাৎ যারা এই বছরে মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য মাধ্যমিকের উপপাদ্যের যে প্রয়োগ যে পার্টটা রয়েছে, অ্যাপ্লিকেশন পার্ট, অনেকে অ্যাপ্লিকেশন বলে, অনেকে বলে এক্সট্রা জ্যামিতি, এক্সট্রা এক্সট্রা জ্যামিতি, ঠিক আছে? তো এই এক্সট্রা জ্যামিতি অনেকে বলে কি বলে প্রয়োগ, ঠিক আছে, অনেকে বলে এক্সট্রা জ্যামিতি, এক্সট্রা অঙ্ক, ঠিক আছে, লোককে নাকি এক্সট্রা অঙ্ক করতে দেওয়া হচ্ছে, নব্বই নাম্বারের পেপার, তার মধ্যে আবার এক্সট্রা অঙ্ক করতে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এক্সট্রা লোকেদের জন্য এই এক্সট্রা জ্যামিতির বা প্রয়োগের সাজেশন হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেব। কিন্তু কথাটা হচ্ছে, স্যার এই প্রয়োগগুলো করে গেলেই কি কমন আসবে? এই প্রশ্নটা আমার কমেন্টেও হবে, আমাকে পার্সোনালি অনেকে করে, এই শুনতে শুনতে আমার আর ভালো লাগে না। দেখো, কোয়েশ্চেন পেপার যে সেটার হয় সেটা কিন্তু আমি হই না কখনোই, আমি তার কোয়েশ্চেন সেট করি না, কিন্তু দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থেকে বা দীর্ঘদিন পড়ানোর অভিজ্ঞতা থেকে বা মাধ্যমিকের কয়েক বছরের ট্রেন্ড অ্যানালাইসিস করে, কয়েক বছরের কোয়েশ্চেন পেপার অ্যানালাইসিস করে, কয়েকটা টেস্ট পেপার ঘেঁটে, বিভিন্ন স্কুলের কোয়েশ্চেন পেপার ঘেঁটে, তারপর তোমাদের জন্য একটা সায়েন্টিফিক ওয়েতে একটা সাজেশান আমরা সেট আপ করি। এবং এই সাজেশান থেকে বিগত যতগুলো বছর গেছে দেখা গেছে যে প্রত্যেক বছরই কমন আসে। এবং আমি তোমাদেরকে বলে দিলাম, লাস্ট যে কটা টু মার্কসের ম্যারাথন নিয়েছি বা লাস্ট যে কটা যা নিয়েছি আমি ম্যারাথন বলো বা লাস্ট যে কটা আমি যে কটা সাবজেক্টের ম্যারাথন আমি নিয়েছি বা টু মার্কসের ম্যারাথন নিয়েছি বা যা সাজেশান দিয়েছি, সব কটা সাজেশান থেকে তোমরা একদম গ্যারেন্টিড কমন পাবে, এটা আমি তোমাকে বলে দিচ্ছি। আমি কোশ্চেন পেপার বানাই বা না বানাই, যা পড়িয়েছি ওই টাইপের বাইরে কোনো প্রশ্ন মাধ্যমিকে আসবে না, আসতে পারে না মাধ্যমিকে। যে দু মার্কসের যে ম্যারাথনটা আমি নিয়েছি ওটা যারা দেখে থাকবে তারা ওইখান থেকেই কোশ্চেন কমন পাবে, বা যারা আগে যা আমি যে এমসিকিউর ম্যারাথন নিয়েছি, এসএ কিউ, হ্যাঁ ওইখান থেকেই তুমি কমন পাবে। এবার হুবহু হয়তো কোশ্চেনের নাম্বার ম্যাচ করবে না, হয়তো আমি হয়তো কোনো একটা অঙ্কের মধ্যে পাঁচ হাজার টাকা দিয়ে অঙ্ক করিয়েছি, ওই কোশ্চেনটাই হয়তো পাঁচশো টাকা দিয়ে এলো। এবার সেটা যদি তুমি বলো স্যার আনকমন কোশ্চেন করতে পারছি না, তাহলে বলে লাভ নেই। কোশ্চেনের টাইপ একই থাকবে বাট নাম্বারগুলো চেঞ্জ করে দিতে পারে, কিন্তু যা করিয়েছি তার মধ্যে থেকে তোমাদের কমন আসবে। যে ম্যারাথনগুলো দেখেছো, এখনো যদি না দেখে থাকো প্লেলিস্টে যাও, গিয়ে যে কটা ম্যারাথন আছে ম্যারাথনগুলো কভার করো, তোমার ওর মধ্যে থেকে কমন পাবে, এটা আমি তোমাকে বলে দিলাম, একদম শিওর, একদম একদম গ্যারেন্টিড কমন আসবে। এবারে আমাদের এই যে প্রয়োগের কথা যদি বলা হয় যে স্যার প্রয়োগের ব্যাপারটা কি, এই যে প্রয়োগ, আমি দু হাজার চব্বিশ সালে যে প্রয়োগের মানে সাজেশান আমি দিয়েছিলাম দু হাজার চব্বিশ সালে, সেই প্রয়োগের সাজেশান থেকে কিন্তু কমন এসেছিল এবং তার প্রমাণও আমার কাছে আছে, ঠিক আছে। সেই প্রমাণটা আমি এই ভিডিওর এখন এই জায়গাটাতে আমি এডিটিং টিমকে রিকোয়েস্ট করব যে এই জায়গাটার মধ্যে যেন একটা ক্লিপটাকে চালানো হয়, ঠিক আছে। তো দেখতে পাবে আমরা একটু দেখে নিই আমাদের ক্লিপটাকে, ঠিক আছে?
ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত পরিলিখিত ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি, চতুর্ভুজ এবিসিডি প্রমাণ করো, প্রমাণ করো, এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রয়োগ, প্রমাণ করো এবি, প্রমাণ করো এবি, আচ্ছা নিচে লিখছি, প্রমাণ করো A B plus C D equals to B C plus D A, এটা প্রমাণ করতে হবে। এটা A B plus C D is equal to B C plus D A প্রমাণ করো, ভেরি ইম্পর্টেন্ট প্রমাণ।
হ্যাঁ, তো আমরা দেখে নিলাম যে আমাদের প্রয়োগের সাজেশন থেকে আগের বছর অর্থাৎ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিকের পরীক্ষার্থী ছিলে তাদের প্রয়োগের সাজেশন থেকে কমন এসেছিল। চারের দাগের যে প্রয়োগটা আমি বলেছিলাম সেই প্রয়োগটা আমাদের কমন পড়েছিল মাধ্যমিকের দু হাজার চব্বিশ সালে। এবার দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিকের পরীক্ষা দেবে তারা আমাদের ওপর একটা ভরসা রাখতে পারো, একটা বিশ্বাস রাখতে পারো। আশা করব যে প্রয়োগ কমন আসবে। এখন যদি লাক খারাপ থাকে বা যদি এখন বাই চান্স কমন না আসে, সেটা না আমার কিছু করবার আছে না তোমার কিছু করবার আছে। ম্যাথামেটিক্স এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টের কোনো সাজেশন হয় না, যে সাবজেক্টটাকে ভালোভাবে শিখবে সেই এই প্রয়োগ করতে পারবে। আমি তোমাদেরকে একটা কথা বলি শোনো, প্রয়োগ কখনো, প্রথমত প্রয়োগ বলো, প্রথমত প্রয়োগ বলো, ঠিক আছে, বা উপপাদ্য বলো, প্রয়োগ বলো, উপপাদ্য বলো, এই যে জিনিসগুলো রয়েছে এগুলো সাজেশন করতেই নেই, এগুলো সাজেশন করতেই নেই, সাজেশন করতেই নেই এগুলো। তাহলে স্যার এগুলো কিভাবে করব? এগুলো হচ্ছে শেখার টেকনিক, শেখার নিয়ম। তুমি আমার বিশ্বাস না হলে আমার পিথাগোরাসের উপপাদ্যর যে ভিডিওটা আছে সেই ভিডিওটা চালিয়ে দেখো কি করে উপপাদ্য লিখতে হয়, তার প্রপার টেকনিক আমি তোমাদেরকে শিখিয়েছি, প্রপার যে টেকনিক সেই টেকনিকটা শিখিয়েছি। বা চৌত্রিশ নাম্বার উপপাদ্য, আটত্রিশ নাম্বার উপপাদ্য, এই ধরনের উপপাদ্যগুলো কিভাবে করতে হয় সেটার প্রপার টেকনিক আছে শিখিয়েছি। এগুলো একটা টেকনিক। যেমন ধরো বীজগণিতের একটা অঙ্ক, তোমরা চট করে বীজগণিতের কেউ সাজেশন চাও না, চট করে কেউ পাটিগণিতের সাজেশন চাও না। কেন? কারণ ওই টাইপটা শিখে গেলে ওই টাইপের অন্য অঙ্ক আসলে তুমি করতে পারো, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আটকে যায়, উপপাদ্যের ক্ষেত্রে আটকে যায়, কারণ উপপাদ্যগুলোকে তোমরা মুখস্থ করে চলে যাও। তাই জন্য উপপাদ্য বা প্রয়োগ এই জিনিসগুলোকে মুখস্থ যে করার যে টেকনিক, সেই টেকনিকটাকে কাটো, মুখস্থ করা যাবে না। উপপাদ্য আর প্রয়োগগুলোকে শিখতে হবে, প্রপার নিয়ম জানতে হবে, যাতে এই প্রয়োগগুলো যদি নাও আসে, যে প্রয়োগগুলো আমি দিচ্ছি সেটা যদি নাও আসে, অন্য প্রয়োগ আসলে যাতে তুমি করতে পারো। এই ভিডিওটা তাদের জন্য যারা সারা বছর প্রয়োগ করেছে বা প্রয়োগ নিয়ে ভাবে চিন্তা ভাবনা করে তাদের জন্য। আমি তোমাদেরকে আগে একটা কথা বলছি, এখানে যে প্রয়োগগুলো বলবো সেগুলো আসার চান্স সর্বাধিক, ম্যাক্সিমাম চান্স রয়েছে সেগুলো আসার, বলা যায় নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে, কিন্তু এক পার্সেন্ট চান্স তো ফেলিয়ার হবারও আছে। বাই চান্স যদি না আসে তার জন্য আমি নিজেও দায়ী থাকতে চাই না এবং তোমাদেরকেও দায়ী করতে চাই না। তাই জন্য যে সাজেশানগুলো আমি এই ভিডিওতে বলবো সেই সাজেশানগুলো তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট, তোমরা সেগুলোকে করে যাও। বাট শুধুমাত্র সেগুলো করে গেলেই সব কমন পেয়ে যাবো এরকম কোনো সিওরিটি, এরকম কোনো গ্যারেন্টি আমি নেব না, ঠিক আছে? হ্যাঁ, আগের বছর মাধ্যমিকের দু হাজার চব্বিশ সালে আমাদের প্রয়োগ থেকে কমন এসছে, তার আগেও আমাদের প্রয়োগ থেকে কমন এসছে, যতবার মাধ্যমিক হয়েছে কমন এসছে, ঠিক আছে? এবারে যে কমন আসবে তার তো কোনো গ্যারেন্টি নেই, নাও তো আসতে পারে। কিন্তু যে সাজেশানগুলো আমি দেবো চেষ্টা করছি যে এই কোশ্চেনগুলোর মধ্যে থেকেই করে পড়ে যেতে পারে এবং মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো সেই কোশ্চেনগুলোকেই আমরা দিচ্ছি এইটার মধ্যে, ঠিক আছে? এবার যদি তোমার বাই চান্স যদি না আসে তাহলে তো কারোর কিছু করবার নেই, কারণ প্রয়োগ প্রচুর আছে, তার মধ্যে থেকে দশটাকে এগারোটা কোশ্চেন আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো করে গেলে তোমাদের আশা করা যায় কমন আসবে, বাই চান্স না আসলে তখন কিছু বলবার নেই। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আমি প্রথমত ম্যাথের সাজেশন আমি দিতেই চাই না, আমি না প্রয়োগের সাজেশন দিতে চেয়েছি না উপপাদ্য সাজেশন দিতে চেয়েছি। প্রচুর স্টুডেন্ট কমেন্টে বারবার আমাকে কমেন্ট করে বারবার বারবার বলছে স্যার প্রয়োগের সাজেশন দিন, প্রয়োগের সাজেশন দিন, প্রয়োগের সাজেশন দিন, উপপাদ্য সাজেশন দিন, কমেন্ট করে মেসেজ করে হোয়াটসঅ্যাপ ভিডিওতে সব জায়গাতে আমাকে বারবার কমেন্ট করছে বা মেসেজ করছে স্যার প্রয়োগের সাজেশন দিন। তোমাদের রিকোয়েস্টটাকে রাখবার জন্য প্রয়োগের সাজেশন এনেছি, মোস্ট ইম্পর্টেন্ট প্রয়োগের সাজেশন তোমাদের কথা ভেবে দিচ্ছি। যদি বাই চান্স কমন না আসে তাহলে কিছু বলবার নেই, চেষ্টা করছি যাতে কমন আসে সেই রকমই সাজেশন তোমাদেরকে দেওয়ার। চলে আসবো একদম প্রথম যে প্রয়োগটা আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এইটা। দেখো কি রয়েছে, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ ডিএবি এবং কোণ বিসিডি এর সমদ্বিখণ্ডকদ্বয় বৃত্তকে এক্স এবং ওয়াই বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রমাণ করো এক্স ওয়াই বৃত্তের ব্যাস। খুব ইম্পর্টেন্ট প্রমাণ, তুমি দেখতে পাবে যে বিভিন্ন স্কুলের কোশ্চেন পেপারে এটা এসছে। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বর্ধিত এবি এবং ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো P A into P B equals to P C into P D. এই দুটো প্রমাণই বিভিন্ন স্কুলের সেটে ভরে ভরে পড়েছে, বিভিন্ন স্কুলের সেটে ভরে ভরে পড়েছে। আমি কয়েকটা স্কুলের সেট অ্যানালাইসিস করেছি, এই দুটো প্রয়োগ ভর্তি করে পড়ে আছে। এই গেল দুটো প্রয়োগ, এটা গেল এক নাম্বার, এটা গেল তোমার দু নাম্বার। নেক্সট কি আছে দেখে নি। তিন নাম্বার হচ্ছে এইটা, বৃত্তস্থ সামন্তরিক একটি আয়তক্ষেত্র, খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। বৃত্তস্থ সামন্তরিক একটি আয়তক্ষেত্র খুব ইম্পর্টেন্ট। একটি বৃত্তের ব্যাস এবি, বৃত্তের কেন্দ্র ও, বৃত্তের উপর যে কোনো বিন্দু পি থেকে এবি ব্যাসের উপর একটি লম্ব অঙ্কন করলাম যা এবি কে এন বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো পিবি স্কোয়ার সমান সমান A B into B N, P B square সমান সমান এবি ইন্টু বিএন। এই যে প্রমাণটা, এই প্রমাণটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই দুটো প্রমাণই আমি দেখেছি স্কুলের সেটে প্রচুর পড়েছে, বিভিন্ন স্কুলের সেট আমি অ্যানালাইসিস করলাম, বিভিন্ন মাধ্যমিকের স্কুলের যে কোশ্চেনগুলো টেস্ট পরীক্ষার সেগুলোকে অ্যানালাইসিস করলাম, তো দেখলাম এই দুটো প্রমাণও খুব পড়েছে। তাহলে চারটে প্রমাণ হলো, মানে চারটে প্রয়োগ হলো আর কি।
চার নম্বরের পরেই হচ্ছে পাঁচ নাম্বার, এটাও তুমি খুব দেখতে পাবে যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ এ সমকোণ অতিভুজ বিসির উপর এডি লম্ব হলে প্রমাণ করতে হবে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বাই এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান বিসি স্কোয়ার বাই হচ্ছে এসি স্কোয়ার। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। তাহলে কটা প্রয়োগ বললাম এখনো পর্যন্ত? পাঁচটা প্রয়োগ বললাম, আরো পাঁচখানা প্রয়োগ বলবো তোমাদেরকে। দেখো ছয় নাম্বার এইটা, ঠিক আছে, দেখো কি দিয়েছে ছয় নাম্বার, দেখো কি দিয়েছে, বলছে এবিসি ত্রিভুজের কোণ এ সমকোণ, বিপি এবং সিকিউ দুটি মধ্যমা। তাহলে প্রমাণ করতে হবে five B C square equals to four B P square plus C Q square, five B C square equals to four B P square plus C Q square. এই প্রমাণটা খুব ইম্পর্টেন্ট, স্কুলের সেটে প্রচুর রয়েছে, প্রচুর স্কুলের সেটে রয়েছে। প্রমাণ করো যে যে কোনো চতুর্ভুজের কোন চারটির সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে তা একটি বৃত্তস্থ চতুর্ভুজ। খুব ইম্পর্টেন্ট, স্টার মারার মতন প্রমাণ, এটাও স্টার মারবার মতন প্রমাণ, এর আগেরগুলো যে কটা দিয়েছি প্রত্যেকটা স্টার মারবার মতন প্রমাণ, ঠিক আছে। তাহলে এটা হলো হচ্ছে তোমার ছয় নাম্বার, আর এটা হলো তোমার সাত নাম্বার, ঠিক আছে, ছয় নাম্বার এবং হচ্ছে সাত নাম্বার হয়ে গেল। আচ্ছা আর তিনটে দেবো, দেখে নাও ভালো করে। আট নাম্বার, ঠিক আছে, আট নাম্বারে চলে আসি। আট নাম্বার হচ্ছে এইটা, প্রমাণ করো যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা আট নাম্বার, এটা আট নাম্বার, ঠিক আছে, ওকে। বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা আট নাম্বার। নয় নাম্বার হচ্ছে এবিসি ত্রিভুজের কোণ এ সমকোণ সিডি মধ্যমা হলে প্রমাণ করো B C square equals to C D square plus three A D square, এটা হচ্ছে নয় নাম্বার। এবিসি ত্রিভুজের কোণ এ সমকোণ সিডি মধ্যমা হলে প্রমাণ করো বিসি স্কোয়ার সমান সমান C D square plus three A D square. নটা প্রমাণ হয়ে গেল। আরও দেখো তোমাদের কাছে দু থেকে তিনটে প্রমাণ আরও এক্সট্রা বলে দিই, যেগুলো করলে তোমার খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার, ঠিক আছে। যেমন এটা দশ নাম্বার বলছে এবিসিডি একটি আয়তকার চিত্র অঙ্কন করেছি যার ও হচ্ছে আয়তকার চিত্রের অভ্যন্তরে যে কোনো একটা বিন্দু, প্রমাণ করতে হবে ও এ স্কোয়ার, এগুলো কিন্তু স্কোয়ারে থাকবে, এই দুইটা কিন্তু স্কোয়ারে থাকবে, এই দুইটাও স্কোয়ারে থাকবে, এটাও দুই স্কোয়ারে থাকবে, মানে এইটা O A square plus O C square equals to O B square plus হচ্ছে ওডি স্কোয়ার। এই প্রয়োগটা এমনিতেও তোমার লাগবে, কারণ তোমার যদি ওই যে দু মার্কসের যে কোশ্চেনগুলো থাকে না, সেই অঙ্কগুলো করবার জন্য এই প্রয়োগটা লাগবে। O A square plus O C square সমান O B square plus O D square. একটা আয়তকার চিত্র রয়েছে, আয়তকার চিত্রের অভ্যন্তরে একটা ও বিন্দু রয়েছে, আয়তকার চিত্রের নাম ও এ বি সি ডি, এর সাথে এটা যুক্ত করে দাও, এর সাথে এটা যুক্ত করে দাও, এর সাথে এটা যুক্ত করে দাও, এটার সাথে এটা যুক্ত করে দাও, ওসি স্কোয়ার আর ও এ স্কোয়ার যুক্ত করলে যত হবে, এদিকের ওবি স্কোয়ার আর ওডি স্কোয়ারকে যুক্ত করলে তত হবে। এই প্রমাণটাও খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন সেটে তুমি পাবে, বিভিন্ন স্কুলের পরীক্ষার প্রশ্নতে তুমি পাবে, এই প্রশ্নটা আসার মতন প্রশ্ন।
আর একটা কোশ্চেন আমি দেখেছি, এই কোশ্চেনটা, ঠিক আছে, যে বৃত্তস্থ ট্রাপিজিয়াম, ঠিক আছে, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, এটা হচ্ছে এগারো নাম্বার প্রমাণ, ঠিক আছে। টোটালি এগারোটা যে কোশ্চেন বললাম, এই এগারোটা কোশ্চেনের মধ্যে তোমার এসে যাওয়া উচিত যদি পরীক্ষার প্রশ্ন ঠিকঠাকভাবে করে। এখন যদি লাস্ট কয়েক বছরে আমি যা প্রয়োগ দিয়েছি সেটাই কমন পড়েছে, আমি ক্লিপও চালিয়ে তোমাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যদি পরীক্ষার প্রশ্ন ঠিকঠাকভাবে করা হয়, ঠিক আছে, যাতে ছাত্রছাত্রীরা, সব ধরনের ছাত্রছাত্রী যাতে অ্যান্সার করতে পারে, তাহলে এই যা প্রশ্ন দিলাম এর মধ্যে থেকেই তোমার পরীক্ষার প্রশ্ন বা প্রয়োগ তোমার কমন চলে আসবে, এটা আমার মনে হয়, ঠিক আছে। যা প্রয়োগ দিয়েছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রয়োগ, দশটা মতো বলেছি, আর এই একটা একটা এক্সট্রা দিয়েছি এগারোটা মতো, ঠিক আছে। এই দশ থেকে এগারোটা প্রয়োগ তুমি করে চলে যাও, দেখবে তোমার মাধ্যমিকের পরীক্ষায় আশা করছি কমন চলে আসবে, ঠিক আছে। তো এটুকুই বলবো, লাস্ট কয়েক বছরে তো কমন এসছে, ক্লিপও চালিয়ে প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি, এটুকু বলবো। ভালো থেকো, আর ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। টাটা সবাইকে, গুড বাই।